প্রিয় বন্ধুরা, পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন নবম-দশম শ্রেণীর নিয়োগ পরীক্ষার উত্তরপত্র প্রকাশ করল। উত্তর যাচাই করে চ্যালেঞ্জ করার জন্য 5 দিন সময় পাবেন পরীক্ষার্থীরা। এখন আমরা ভূগোল প্রশ্ন এবং স্কুল সার্ভিস কমিশন প্রকাশিত উত্তরগুলি দেখে নেব এবং কোন প্রশ্নগুলি নিয়ে বিতর্ক হতে পারে বা চ্যালেঞ্জ হতে পারে তা নিয়ে আলোচনা করব।
প্রশ্ন হচ্ছে, লৌহ আকরিকের মধ্যে শতকরা লোহার ভাগ সবচেয়ে বেশি থাকে কোনটিতে? সঠিক উত্তর হচ্ছে ম্যাগনেটাইট। 4 নম্বর প্রশ্ন ছিল, নিম্নলিখিত শিলাগুলির মধ্যে কোনটির কাঠিন্য মাত্রা সর্বাধিক?
প্রথম প্রশ্ন, লৌহ আকরিকের মধ্যে শতকরা লোহার ভাগ সবচেয়ে বেশি থাকে ম্যাগনেটাইট।
উত্তর হবে কোয়ার্টজাইট। থার্মোক্লাইন হলো এমন একটি স্তর।
একেবারে পাশের 4 নম্বর প্রশ্নটি দেখে নেব। নিম্নলিখিত শিলাগুলির মধ্যে কোনটির কাঠিন্য মাত্রা সর্বাধিক? উত্তর হবে কোয়ার্টজাইট। 2 নম্বর প্রশ্ন, থার্মোক্লাইন হল এমন একটি স্তর যেখানে গভীরতার সাথে উষ্ণতার দ্রুত পরিবর্তন হয়। 5 নম্বর প্রশ্ন, সর্বশেষ জনগণনা অনুসারে কোন রাজ্যে লিঙ্গানুপাতের দিক থেকে ভারতবর্ষ শ্রেষ্ঠ স্থান অর্জন করেছে? উত্তর হবে কেরল। স্বল্প লবণতা সাধারণত দেখা যায় নদীর মোহনায়। মূল স্কেলের ক্ষুদ্রতম ঘরের মান ও ভার্নিয়ার বিভাগ সংখ্যার অনুপাতকে কি বলা হয়? উত্তর হচ্ছে ভার্নিয়ার ধ্রুবক। ভারতের এই প্রদেশগুলির মধ্যে কোথায় আদিবাসী জনসংখ্যা সবচেয়ে বেশি? উত্তর হবে মধ্যপ্রদেশ। কিছু শিল্প প্রধানত কাঁচামালের নিকট গড়ে ওঠে। একটি উল্লেখযোগ্য উদাহরণ হল চিনি শিল্প। উষ্ণ আর্দ্র জলবায়ুতে চুনাপাথরের উপর কোন প্রকারের রাসায়নিক আবহবিকার ঘটতে দেখা যায়? উত্তর হচ্ছে অঙ্গারযোজন। ভূমিরূপ হল ভূগঠন প্রক্রিয়া এবং পর্যায়ের সমন্বিত ফল। এই তত্ত্বটির প্রবক্তা কে? উত্তর হচ্ছে WM Davis. প্রশ্ন হচ্ছে, শুষ্কতা সহ্যকারী উদ্ভিদকে বলা হয় জেরোফাইট। জাপান উপকূলে উদ্ভূত ক্রান্তীয় ঘূর্ণবাতটি হল টাইফুন। নিম্নলিখিত দেশগুলির মধ্যে কোনটিতে নাশপাতি আকৃতির বয়ঃক্রমিক লিঙ্গ অনুপাত পিরামিড দেখতে পাওয়া যায়? উত্তর হচ্ছে নরওয়ে। একটি দেশের জনঘনত্ব মানচিত্রে উপস্থাপন করার জন্য কোন প্রকারের কার্টোগ্রাম সর্বাপেক্ষা উপযুক্ত হবে? ক্রোপলেথ। পরবর্তী প্রশ্ন, একটি পাইগ্রাফের কেন্দ্রে উৎপন্ন কোণের সর্বমোট মান কত? 360 ডিগ্রি। কোন সূত্র অনুযায়ী দক্ষিণ গোলার্ধে বায়ুর প্রবাহের দিকে পিছন করে দাঁড়ালে নিম্নচাপ এলাকা ডান দিকে থাকবে? 22 ব্যালটের সূত্র অনুসারে। উত্তর পশ্চিম আটলান্টিক উপকূলে অবস্থিত একটি প্রধান মৎস্য বন্দর হল পোর্টল্যান্ড। নদীর নিম্নক্ষয়ের সর্বনিম্ন হার পরিলক্ষিত হয় সমুদ্রতলের নিকট।
পৃথিবীর কোন মহাদেশে সর্বাধিক জনঘনত্ব পরিলক্ষিত হয়? উত্তর হচ্ছে এশিয়া। নিম্নলিখিত সমুদ্র স্রোতগুলির মধ্যে কোনটি শীতল সমুদ্র স্রোত? উত্তর হচ্ছে হামবোল্ট স্রোত। বাস্তুতন্ত্রের একটি পুষ্টি স্তর থেকে পরবর্তী পুষ্টি স্তরে কত শতাংশ শক্তি স্থানান্তরিত হয়? উত্তর হচ্ছে 10%। নিম্নলিখিত দেশগুলির মধ্যে কোথায় বার্ষিক জনসংখ্যা বৃদ্ধির হার সর্বাধিক? উত্তর হচ্ছে আফগানিস্তান। কম বৃষ্টিপাতযুক্ত অঞ্চলে এই মাটি গড়ে ওঠে পেডোকাল মাটি। এর মধ্যে কোনটি বাস্তুতন্ত্রের বিয়োজকের ভূমিকা পালন করে? উত্তর হবে ক্লাস্ট্রিডিয়াম। পরবর্তী প্রশ্ন, ঢালের উপর অবস্থিত দেওয়াল হেলে পড়া কোন ধরনের পুঞ্জিত ক্ষয়ের ফলাফল? উত্তর হচ্ছে মৃত্তিকা বিসর্পণ। নিম্নলিখিত অভিক্ষেপগুলির মধ্যে কোনটির ক্ষেত্রে অভিক্ষেপ তল মধ্য অক্ষাংশকে স্পর্শ করে? উত্তর হবে সাধারণ সাংকোপ অভিক্ষেপ। পৃথিবীর ভূত্বকের কোন অংশের ঘনত্ব সর্বাধিক? এটির উত্তর হবে মহাসাগরীয় ভূত্বক, যদিও অফিসিয়াল যে উত্তরটি প্রকাশিত আছে সেখানে কেন্দ্রমণ্ডল উল্লেখ হয়েছে, সুতরাং এই প্রশ্নটি নিয়ে চ্যালেঞ্জ হবে। কোন ভূগোলবিদ পৃথিবীকে স্বাভাবিক অঞ্চলে বিভক্ত করেন? অধ্যাপক হারবার্টসন। ইন্দোনেশিয়ায় স্থানান্তর কৃষি এই নামে পরিচিত, লাদাং। ইলুভিয়েশন মাটির কোন স্তরে দেখা যায়? বি স্তরে। পৃথিবীর বায়ুমণ্ডলের শীতলতম স্তরটি হল মেসোস্ফিয়ার। পূর্বঘাট ও পশ্চিমঘাট পর্বত মিলিত হয়েছে এইখানে, নীলগিরি পাহাড়। তাপবিদ্যুৎ উৎপাদন জলবিদ্যুৎ উৎপাদনের চেয়ে বেশি উপস্থাপনাযোগ্য কেন? এখানে অফিসিয়াল উত্তরকিতে দেওয়া হয়েছে তাপবিদ্যুৎ কেন্দ্র স্থাপনের ব্যয় অপেক্ষাকৃত কম। এই প্রশ্নটির উত্তর নিয়েও চ্যালেঞ্জ হবে। শৈবাল সাগর সৃষ্টি হয়েছে কোন মহাসাগরে? উত্তর হচ্ছে আটলান্টিক মহাসাগরে। পরবর্তী প্রশ্ন, মহাদেশীয় উপকূল ও মহিঢালের মধ্যবর্তী অঞ্চল কি নামে অভিহিত করা হয়? মহীসোপান। বহির্মুখী প্রব্রজন হলে উৎস অঞ্চলে নিম্নলিখিত প্রভাব দেখা যায় না। উত্তরপত্রে দেওয়া হয়েছে তীব্র বেকার সমস্যা দেখা যায়, তবে চারের অংশটা উৎসস্থলে অর্থনৈতিক উন্নয়ন ঘটে এইটিও উত্তর হতে পারে, অর্থাৎ সি এবং ডি দুটোই উত্তর হওয়া উচিত। ভারতবর্ষে গম চাষের প্রবণতা সবচেয়ে বেশি এই রাজ্যে। উত্তর হবে পাঞ্জাব। ভারত ও সোভিয়েত বিজ্ঞানীদের যৌথ প্রচেষ্টায় মোনেক্স সঞ্চালিত হয় কোন সালে? 1979 সালে।
এর মধ্যে ভারতের কোন নদীটি পূর্ব বাহিনী নয়? উত্তর হলো তাপি। মাটির উর্বরতা বৃদ্ধিতে এটির ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফসফরাস। উষ্ণতার বৈপরীত্য এই কারণে সৃষ্টি হয়: দীর্ঘরাত্রি, শান্ত আবহাওয়া, বরফাবৃত ভূপৃষ্ঠ, উপরের সবগুলোই। সমুদ্র জলের লবণতার প্রধান উৎস হল মহাদেশীয় ক্ষয়ীভূত পদার্থ। কোন প্রকার পাতসীমান্ত মহাসাগরীয় শৈলশিরা গঠিত হয়েছে? উত্তর হচ্ছে প্রতিসারী পাতসীমান্ত। ভারতে ম্যানচেস্টার নামে পরিচিত এই শহরটি আহমেদাবাদ। ভারতের রাজস্থান অঞ্চলে বায়ুর সঞ্চয়কার্যের ফলে গঠিত বালিয়াড়িগুলি কী নামে অভিহিত করা হয়? ধ্রিয়ান। পৃথিবীর ভূত্বকের উপরি অংশ মূলত গঠিত হয়েছে কোন দুটি খনিজ মৌলের দ্বারা? উত্তর হচ্ছে সিলিকা ও অ্যালুমিনিয়াম। কর্ণাটকের শিমোগা জেলায় প্রচুর পরিমাণে কোন খনিজ পদার্থ পাওয়া যায়? ম্যাঙ্গানিজ। একটি নির্দিষ্ট অঞ্চলে মানুষ জমি অনুপাতের আদর্শ অবস্থাকে কী নামে অভিহিত করা হয়? কাম্য জনসংখ্যা। কোন প্রকার স্কেলের দ্বারা সূক্ষ্মতম পরিমাপ করা সম্ভব? Vernier scale. Savanna তৃণভূমি অঞ্চলের পশুপালক যাযাবরের এক গোষ্ঠী হল মাসাই। ভারত সরকার কোন সালে জৈবিক বৈচিত্র্য আইন প্রণয়ন করেন? 2002 সালে। নিম্নলিখিত ভূমিরূপগুলির মধ্যে কোনটি ভাঁজের ফলে গঠিত হয়েছে? ঊর্ধ্বভঙ্গ শৈলশিরা। এগুলির মধ্যে কোনটি উচ্চ ফলনশীল ধানের জাত নয়? সোনালিকা। বাস্তুতন্ত্র কথাটি প্রথম প্রচলন করেন এজি ট্যান্সলে। নিকবিন্দুর উদ্ভব হয় বহুচক্রীয় নদী উপত্যকায়। অনূর্ধ্ব ও তদূর্ধ্ব প্রকৃতির অজাইভের ছেদবিন্দু কোন মানকে নির্দেশ করে? মধ্যমা। ভারতের এই অঞ্চলে বছরে দুই ঋতুতে বৃষ্টিপাত হয়। তামিলনাড়ু উপকূল। নিম্নলিখিত আগ্নেয়গিরির মধ্যে কোনটি মৃত আগ্নেয়গিরির উদাহরণ? এখানে মৃত আগ্নেয়গিরি নেই, তবে নারকোন্ডাম উত্তর করা হয়েছে। তৈগা বায়োমে এই বৃক্ষ দেখা যায়, স্প্রুস। নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি প্রচলিত শক্তির উৎস নয়? সঠিক উত্তর হচ্ছে সৌরশক্তি। প্রিয় বন্ধুরা, ভূগোল বিষয়ের নবম-দশম শ্রেণীর নিয়োগ পরীক্ষার প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করলাম। যে সমস্ত উত্তরগুলি বিতর্ক আছে সেগুলোও উল্লেখ করলাম। পরবর্তীতে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য GEOID LEARN চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখো। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।